সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আজকে সকালে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা আজকে প্রভাতে প্রার্থনা আমরা শুরু করি। ঈশ্বরের কাছে আমাদের নিজেদের জীবনকে সমর্পণ করি এবং ধন্যবাদ দিই, কারণ তিনি ধন্যবাদ ও প্রশংসা পাওয়ার যোগ্য ঈশ্বর। তাই আসুন আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব যে খ্রিস্টতে আমাদের পরিবার, খ্রিস্টতে যীশু খ্রিস্টতে যারা বিশ্বাস করেন তাদের পরিবার কেমন হওয়া উচিত, তাদের পরিবেশ কেমন হওয়া উচিত, ঘরের পরিবেশ কেমন হওয়া উচিত, কীভাবে আমরা বাচ্চাদের সাথে বা আমাদের বড়দের সাথে আমাদের কিভাবে রিলেশান থাকা উচিত, মানে এই সমস্ত বিষয় আমরা দেখব যে খ্রিস্টতে যে পরিবার সে অন্য পরিবার থেকে অনেকটা আলাদা হওয়া বাঞ্ছনীয়। কারণ আমরা আমাদের জীবন্ত ঈশ্বরে বিশ্বাস করি যে ঈশ্বর মানে আমাদের জন্য তার নিজেকে তিনি বলিদান করেছিলেন, কিন্তু তিনি কখনো প্রতিবাদ করেননি, তিনি কখনো অন্যায় করেননি, তার জীবন দিয়ে কখনো আমরা পাপকে দেখতে পাইনি। তাই আসুন আমরা সেই ঈশ্বরের সন্তান আমরা, তাই দেখি আমাদের পরিবার কেমন হওয়া উচিত আমরা আজকে তা শিক্ষা করব। আমরা প্রথমত আমাদেরকে জানতে হবে যে আমাদের শয়তান আমাদের পরিবারকে নষ্ট করতে পারে, এই ধারণাটা আমাদের মনে আমাদের থাক রাখতে হবে যে শয়তান বলে একজন কেউ রয়েছে যে আমাদের পরিবারকে বিশেষ করে নষ্ট করার জন্য সবসময় ব্যস্ত থাকে। আজ আমরা দেখি জগতের সবচেয়ে মানে সবচেয়ে বেশি পরিবার আজকে মানুষের ভুল বোঝাবুঝি বা শয়তানের এই বিভিন্ন রকম কর্মের জন্য নষ্ট হয়ে গেছে। তাই আসুন আমরা দেখি যে ঈশ্বর এই পরিবার আমাদের কি করে সৃষ্টি হলো না, পরিবার আমাদের প্রথমে ঈশ্বর তৈরি করে দিয়েছিলেন না। পরিবার আমাদের মনে আছে প্রত্যেকের যে আদম এবং হাওয়াকে ঈশ্বর বা মানে পুরুষ এবং স্ত্রী হিসাবে একটা পরিবার হিসাবে তিনি এই জগতে এনেছিলেন এবং তিনি সেই প্রথম আদম হাওয়াকে একটি জায়গায় পরিবার হিসাবে রেখেছিলেন যাতে একে অপরের পরিপূরক হয়ে থাকতে পারে। আমরা জানি যে ঈশ্বর আদম হাওয়াকে তিনি নিজের প্রতিমূর্তিতে বানিয়ে তিনি সেই এদন উদ্যানে রেখেছিলেন। কিন্তু এই পরিবারে কি হলো, আমরা দেখি যে শয়তান প্রবেশ করলো এবং শয়তান প্রবেশ করে কি করলো, হাওয়াকে সে মানে হাওয়াকে ধোকা দিল এবং সে হাওয়াকে ফাঁসিয়ে আদমকে বিনষ্ট করলো আমরা দেখি। তারপরে আমরা দেখি যে ঈশ্বর তাদেরকে সেখান থেকে বের করে দিয়েছিলেন। আমরা দেখি কি যে ঈশ্বর যখন জিজ্ঞেস করেছিলেন না হাওয়াকে, যে আদমকে, যে তুমি কেন এই গাছের ফল ফেলে খেলে, আদম তখন সরাসরি হাওয়ার দিকে আঙুল তুলেছিল, অর্থাৎ দোষারোপ। সেই যে শুরু হয়েছে দোষারোপ মানুষের আজও পর্যন্ত ঠিক সমানভাবে চলছে। কিন্তু এই সমস্যাকে নিয়ে এসেছিল, আমরা দেখি যে শয়তানই নিয়ে এসেছিল। তাই প্রিয় ভাই বোনেরা, আজও আমাদের জীবনে, আমাদের পরিবারে শয়তান অনেক সমস্যা নিয়ে এসে এইভাবে আমাদের মানে পরিবারগুলিকে নষ্ট করে দেয়। আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি যে দ্বিতীয় করিন্থীয় তার দুই অধ্যায় এগারো পদে আমরা যখন পাঠ করি, আমরা এখানে দেখি যেন আমরা শয়তান কর্তৃক প্রতারিত না হই, কেননা তাহার কল্পনা সকল আমরা অজ্ঞাত নই। হ্যাঁ, মানে সাধু পৌল এখানে বলছেন যে আমরা শয়তান কর্তৃক যেন প্রতারিত না হই, কারণ তার যে পরিকল্পনা সেগুলো আমরা আগে থেকেই জানি। তাই আমরা দেখি আজকের পরিবারে কিভাবে শয়তান কাজ করছে। স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের দোষ লাগানো, দোষ দেওয়া, মানে বিভিন্ন রকম একে একে অপরকে সন্দেহ করা, এই সমস্ত মানে বিষয়গুলি থেকে আমরা দেখি যে আজকে মানুষের ইগো বেড়ে চলেছে না, মানুষের ইগো বেড়ে চলেছে এবং তার জন্য কি হচ্ছে, আমাদের পরিবারগুলিতে কি হচ্ছে, এখন ডিভোর্সের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। এবং বাচ্চা কাচ্চাদের মধ্যেও একটা মানে কি বলবো বাউন্ডলেস মানে মনোভাব চলে আসছে। বাচ্চারাও কাউকে পাত্তা দিচ্ছে না, এগোচ্ছে না, মানে তারাও দেখছে যে মা বাবার মধ্যে যখন এরকম সমস্যা থাকছে তখন তারাও তাদের নিজেদের বন্ধুবান্ধব তৈরি করে নিচ্ছে এবং নিজেদের জীবন তারা সেভাবে করছে এবং নানানভাবে এইভাবে এক একটা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখি যে সমস্যা, এই সমস্ত সমস্যার জন্য কি হচ্ছে, নেশা নেশা করার প্রবণতা বেড়ে যাচ্ছে, মানে পর মানে পরে পর স্ত্রী বা পরের পুরুষের সাথে মেলামেশা, এই সমস্যাগুলি বেড়ে যাচ্ছে। অনেকভাবে বিভিন্নভাবে একটা পরিবার বিনষ্ট হয়ে গেছে। এবার অতএব আমাদের জানতে হবে যে ঈশ্বর আমাদের কী চান, আমাদের জীবন থেকে কী চান। আমরা এইটুকু যদি আমরা একবার চিন্তা করি যে ঈশ্বর আমাদেরকে জুটিয়ে দিয়েছেন না, স্বামী স্ত্রী, তিনি কিন্তু মনোনীত করেছেন। আমরা প্রত্যেকে জানি যে আমাদের জন্ম, মৃত্যু, বিবাহ এই তিনটি জিনিস নাকি ঈশ্বর থেকে হয়। এটা যদি আমরা জানি তাহলে কেন আমরা ঈশ্বরের দান মানে ঈশ্বরের অনুগ্রহকে আমরা কেন মানে ধরে রাখতে পারি না, বা কেন আমাদের সেখানে আমাদের সমস্যা হয়। আমরা প্রত্যেক একে অপরে, অর্থাৎ শুধু স্বামীদের নয় বা শুধু স্ত্রীদের নয়, প্রত্যেকের বোঝা উচিত যে ঈশ্বর আশীর্বাদের সঙ্গে আমাদিগকে মনোনীত করেছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যে আমাদের পরিবারগুলিতে আমাদেরকে এটা মনে রাখতে হবে যে খ্রিস্টীয় পরিবারে আমাদের বিশেষ করে এটা মনে রাখতে হবে যে ঈশ্বর আমাদিগকে দেখেন। তাই আমাদের প্রত্যেকের উচিত যে ঈশ্বরের আশীর্বাদ হিসাবে আমরা যে স্বামী স্ত্রী হয়েছি বা সন্তান আমাদেরকে, সেটাও আমাদের ঈশ্বরের আশীর্বাদ হিসেবে হয়েছে। তাদেরকে দুঃখ দেওয়া বা তাদের বিরুদ্ধে কোনো বিরুদ্ধাচরণ করা, এটা কিন্তু আমাদের মানায় না। তাই আমাদের কি করতে হবে, এরপরে আমি দেখি যে আমাদেরকে কি করতে হবে। আমাদের পরিবারে কিছু নিয়ম থাকা দরকার না, পরিবারে মানে নিয়ম থাকা খুবই দরকার। কারণ হচ্ছে যদি কিছু নিয়ম না থাকে তাহলে কিন্তু সেই পরিবারগুলো টেকে না। মানে নিয়মের মধ্যে কি কি থাকবে, যে খারাপ কথা ব্যবহার করব না, আমরা নিজেরাই স্থির করে নেব যে আমরা খারাপ কথা ব্যবহার করব না। যেরকম পরিস্থিতি আসুক না কেন আমাদেরকে কন্ট্রোল করতে হবে নিজেদেরকে, যে খারাপ কথা মুখ দিয়ে যাতে না বের হয়। কারণ যখন খারাপ কথা বের হবে সেটা আমাদের কথা, ঈশ্বরের কথা নয়, সেটা হচ্ছে শয়তানের কথা। তাই সেই খারাপ কথা যেন আমাদের না বের হয়। তারপরে হচ্ছে রেসপেক্ট করা, মানে আমাদের কি বলছে যে একে অপরকে সম্মান করা, মানে স্বামী স্ত্রী যেভাবে উভয়কে উভয়ে সম্মান করবে তা, এবং বাচ্চারাও পিতামাতাকে সম্মান করবে, বা বাচ্চাদেরকেও একটা আদর সমান মানে ভালোবাসা সেটাও দিতে হবে। তারপরে হচ্ছে নিন্দা চর্চা, আমাদের মুখ দিয়ে সাধারণত এটা বেশি হয় যে কে এর বাড়িতে কি হলো, ওর পরিবারে কি হয়েছে, সেই সমস্ত কথা আমরা কি হয় নিজেদের ফ্যামিলিতে নিয়ে এসে আলোচনা করি। মানে এই নিন্দা চর্চা সেটাও যেন না হয়। এবং নেগেটিভ মানে না বাচক কথা, মানে হবে না, মানে ডিসকারেজ যেগুলো আমরা করি না, এই তোর দ্বারা এটা কিছু হবে না, তোমার দ্বারা এটা কিছু হবে না, ওদের বাড়ির এইরকম ভালো হচ্ছে, মানে এই ধরনের কথা আমাদের বলা চলবে না। তারপরে হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আমাদের মানে খারাপ জিনিস খাওয়া, ওই যে মানে স্মোক করা, ড্রিঙ্কিং করা, এই সমস্ত জিনিস থাকবে না। এগুলো একটা নিয়মের মধ্যে আমাদের পরিবারকে রাখতে হবে। অর্থাৎ খারাপ মানে স্মোকিং করা, ড্রিঙ্কিং করা, এটা আমরা করলাম না, ঠিক আছে, কিন্তু কেউ আমার বাড়িতে আসলো, সে এসে স্মোক করলো, আমার সন্তানরা দেখলো, তাতে কিন্তু খারাপ। সেজন্য আমার আগেই সেই আত্মীয় বা যাই হোক যে আসবে তাকে আগেই বলে দিতে হবে যে এই বাড়িতে আমার ড্রিঙ্ক করা চলবে না, আমার স্মোক করা চলবে না, আগে থেকেই সচেতন করে দিতে হবে। তারপরে হচ্ছে গোপনীয়তা না, মানে গোপনীয়তা আমরা সব সময় কী করি, আড়াল করি, একে অপরকে কিছু জিনিস আড়াল করি। আমরা মোবাইলে বন্ধুদের সাথে চ্যাট করি, সেটা আড়াল করি, হ্যাঁ, কারোর সাথে কথা বলি সেটা দূরে গিয়ে কথা বলি, মোবাইল লক করে রাখি। মানে এই যে এখন বিশেষ করে এই ইন্টারনেটের যুগে এই বিষয়টা, মোবাইল আমাদের জীবনে অনেক বেশি মানে পরিবারগুলিতে অনেক বেশি ক্ষতি নিয়ে চলে আসে। তাই এই সমস্ত একটা খ্রিস্টীয় পরিবারে এই সমস্ত গোপনীয়, মোবাইলের কোনো গোপনীয়তা থাকবে না। তারপরে হচ্ছে বিশেষ করে মিথ্যা বলা, আর একটা বিষয় হচ্ছে মিথ্যা বলা। আমরা মিথ্যা বলবো না, কেউ মিথ্যা বলবো না, সে সৎ সন্তান হোক, পিতামাতা হোক, আমরা কেউ যেন মিথ্যা না বলি, কারণ মিথ্যা মানে সবথেকে বড় খারাপ জিনিস। তারপরে হচ্ছে অনেক সময় রেগে ভাঙচুর করা, এটাও যেন আমরা না করি। তারপরে হচ্ছে আরেকটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের কথা বলা না, বার্তালাপ, মানে বার্তালাপ, আমরা একে অপরের মনের কথা শুনবো, একে অপরের সাথে আলোচনা করব, একে অপরের সাথে একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করব, যেখানে আমাদের আমরা নিজেদেরকে আমরা একসাথে মিলে আমাদের মনের কথাগুলি, বাচ্চারা স্কুলে কী করলো সেই সম্বন্ধে জানা, আমার হাজব্যান্ড অফিসে কী করলো সেটা আমাদেরকে জানা, বা আমি সারাদিন ঘরে কী করলাম, বা আমি বা অফিসে গেছিলাম, মানে এই যে একটা সময় কনভারসেশান, যেটা আমরা একে অপরের সাথে মন খুলে আমাদের সুখ দুঃখ ভালো মন্দ সমস্ত কিছু আমরা যেন শেয়ার করার মানে একটা ফ্রি স্পেস পাই না। যদি ফ্রি স্পেস না পাই তাহলে কী হয়, সেখানে কিন্তু আমরা মানে বলতে পারি না, একটা আটকে যাই যে দূর ও শুনবে কি শুনবে না, বা কেউ শোনাতে গেল, হ্যাঁ তুমি এখন চুপ করো বা পরে বলো, মানে এই যে একটা এই ব্যাপারগুলোকে আমাদেরকে এড়াতে হবে। তারপরে হচ্ছে একটা ডিসিপ্লিন থাকবে, যেটা হচ্ছে আমাদের সবথেকে বড় মানে বড় জিনিস, সেটা হচ্ছে কি যে আত্মিক অনুশাসন, সেটা কিন্তু আমাদের খুবই দরকার। অর্থাৎ পরিবার মিলে বসে একসাথে একটা প্রার্থনা করা, বাইবেল পাঠ করা, তারপরে প্রতি মানে প্রতিদিন বিশেষ করে বাইবেল পাঠ আমাদের ফ্যামিলি মিলে করতে হবে এবং প্রতিদিন বাচ্চাদেরকেও শেখাতে হবে যে একটা করে পদ আমরা যেন মনে রাখতে পারি, মুখস্থ করতে পারি, এইভাবে আমাদেরকে করতে হবে। তারপরে হচ্ছে যে একটা ফ্যামিলির টাইম থাকবে, যে সেটা আমরা উইকলি বা মান্থলি একবার কোথাও গিয়ে আমরা যেন মানে ঘুরে আসতে পারি বা এ করতে পারি একসাথে, এটা করতে পারি। তারপরে আমাদের হচ্ছে যে মানে আনন্দ, এবার শুধু পরিবারে কাজ করলাম, ছেলেরা পড়াশোনা করলো, অফিস গেলাম, রান্না বান্না বা সংসারে কাজ করলাম, এটা না, তার থেকে আমাদের একটা আনন্দ উপভোগ করার একটা জায়গা রাখতে হবে, যেটাতে আমরা একসাথে সপ্তাহে কখন বা মাসে একবার কোথাও একসাথে মিলে ঘুরতে গেলাম, একসাথে মিলে একবার খেতে গেলাম, বাইরে খেতে গেলাম, বা একসাথে বসে একটু গল্প করলাম, বা ছুটির দিনে একসাথে বসে আমরা একটা কিছু কুইজ করলাম, গেম খেললাম, মানে এই ধরনের করে কিন্তু আমাদের পরিবারগুলিকে রক্ষা করতে হবে। আমরা যদি এভাবে রক্ষা করতে না পারি তাহলে আমরা আমাদের শয়তান কিন্তু সে তার মতো করে সে রক্ষা করবে। আর শয়তান যখন আমাদের পরিবারকে রক্ষা করবে, সেই পরিবারে এখন কি হচ্ছে যে অনেক বেশিরভাগ সময় স্বামী স্ত্রীর মধ্যে কোনো কথাবার্তা নেই, সন্তানের মধ্যে কোনো কথাবার্তা নেই, যে যার নিজের মতো জীবনযাপন করে যাচ্ছে, কেউ কাউকে পাত্তা দিচ্ছে না। এইভাবে আমাদের জীবন চলতে থাকে। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমরা খ্রীষ্টতে আমাদের আমাদেরকে বুঝতে হবে যে আমাদেরকে দেখে অন্যেরা যেন কিছু শিক্ষা গ্রহণ করে। সবথেকে বড় কথা যে আমাদেরকে দেখে যেন ঈশ্বর খুশি হন, আমাদেরকে সেভাবে আমাদের জীবন মানে পরিবারকে চালাতে হবে। কারণ আমরা পিতামাতা হয়ে আমাদেরকে এটা বুঝতে হবে যে আমরা যেটা করব আমাদের সন্তানেরা সেটা দেখবে এবং পরবর্তীতে তারাও সেভাবে করবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের মানে যারা নতুন নতুন বিয়ে করছেন বা যারা এখনও সংসার শুরু করেননি, আমি প্রত্যেকের জন্য বলবো যে আমরা এই সমস্ত জিনিসগুলিকে একেবারে প্ল্যান মাফিক সাজিয়ে গুছিয়ে নিয়ে আমরা যেন সংসার করি। কারণ আমরা সংসার করে করার পরে আমরা নানান রকম সমস্যার মধ্যে চলে আসি, যেখানে আমাদের এই সমস্ত কিছু মানে গোছানোর একটা সময় হয় না, বা কী করব না করব আমরা দিশেহারা হয়ে যাই। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা প্রত্যেকে চেষ্টা করব যে পিতামাতা হিসাবে আমাদের এটাই বুঝতে হবে যে আমি যেটা করছি বা আমরা যেটা করছি, যুদ্ধ লড়াই যাই করি না কেন, সেটা কিন্তু আমাদের সবথেকে বড় এফেক্ট হচ্ছে আমাদের সন্তানের উপরে। তাই প্রিয় ভাই বোনেরা, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আপনারাও প্রার্থনা করবেন যে আমাদের পরিবারগুলিকে যেন তিনি রক্ষা করেন এবং তার মতো করে যেন আমরা চলতে পারি। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করব আমাদের প্রত্যেক পরিবারের জন্য, যে পরিবারগুলিতে বাবা মায়ের সাথে সন্তানের বা স্বামী স্ত্রীর সাথে মানে কোনো বন্ধন নেই, ঠিকমতো যোগাযোগ নেই, বা একে অপরকে সহ্য করতে পারছে না, একে অপরের মধ্যে অনেক দূরত্ব বেড়ে গেছে। প্রিয় ভাই বোনেরা, এটা কিন্তু হওয়া উচিত নয়। কারণ আজকে আছি কালকে থাকবো না, কিন্তু আমরা জগতে কি রেখে যাচ্ছি বা আমাদের সন্তানের সামনে আমরা কি দৃষ্টান্ত রেখে যাচ্ছি। তাই আমাদেরকে প্রত্যেকের উচিত যে আমাদের ঈশ্বর যেভাবে বলেছেন সেইভাবে আমাদেরকে চলতে হবে বা সেইভাবে আমাদের একসাথে না থাকতে হবে। কারণ ঈশ্বর যা যোগ করেন তা বিয়োগ করার অধিকার কারুরই নেই, তা ভেঙে ফেলার অধিকার কারুরই নেই। মানে যে ভাঙবে সে অপরাধ, সে পাপ করবে। তাই প্রিয় ভাই বোনেরা, ঈশ্বর যা দিয়েছেন, আপনার স্ত্রী আপনার স্বামী যেরকমই হোক না কেন, সে আমাদের এটা মনে রাখতে হবে যে ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের দান। কারণ অনেকে আছে না যাদের স্বামী নেই বা যাদের স্ত্রী নেই বা যাদের এখনও বিয়ে হতে পারছে না, এরকমও তো আছে। কিন্তু আপনি যা পেয়েছেন, আপনার কাছে যা আছে সেটাকে আপনি ঈশ্বরের দান হিসেবে গ্রহণ করুন এবং ঈশ্বরের সাথে সেই সময় কাটানোর চেষ্টা করুন। দেখবেন একদিন আমাদের এই পরিবার একদিন আপনার ঈশ্বরের দৃষ্টিতে সেরা হবে এবং ঈশ্বর তখন আশীর্বাদ করবেন। এবং ঈশ্বরের যদি আশীর্বাদ থাকে তাহলে আমাদের কোনো কিছুতেই কোনো অঘটন হবে না, শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আজকে আমাদের সন্তানদের জন্য অনেক চিন্তা, আজকে আমাদের স্বামীর জন্য অনেক চিন্তা, স্ত্রীর জন্য অনেক চিন্তা, বাইরে গেলে অনেক চিন্তা, মানে অনেক। কিন্তু আমাদের ঈশ্বরের সাথে যদি আমরা যোগবন্ধনটা ঠিক করে রাখি তাহলে আমাদেরকে আর কোনো চিন্তা করতে হবে না। কারণ চিন্তা করার জন্য ঈশ্বর তিনি নিজে আমাদের সমস্ত দায়ভার নিয়েছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা প্রার্থনা করি এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমাদেরকে সুন্দর সুন্দর পরিবার দিয়েছেন, প্রত্যেককে সন্তান দিয়েছেন, স্বামী দিয়েছেন, স্ত্রী দিয়েছেন। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকে প্রভু তোমার পরিবার নিয়ে আমরা যা আলোচনা করলাম প্রভু গো, আমি জানি বিশ্বাস করি প্রভু সেই পরিবার তুমি গঠন করো প্রভু। কারণ সেই আদম এবং হাওয়াকে প্রভু তুমি প্রথমে মনোনীত করেছিলে এবং একে অপরের জন্য পরিপূরক হিসেবে তুমি রেখেছিলে প্রভু। কিন্তু প্রভু সে শয়তানের দ্বারা প্রলোভিত হয়ে সেই পরিবার নষ্ট হয়েছিল প্রভু। প্রভু গো, তাই আজকে বর্তমান যুগেও প্রভু এভাবে অনেক পরিবার নষ্ট হচ্ছে প্রভু। কিন্তু প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা চাই প্রভু, তুমি সেই সমস্ত পরিবারগুলিকে পুনরায় একত্রিত করো, বন্ধন তোমার প্রেমের বন্ধনে আবদ্ধ করো প্রভু। যারা এখনও বিচ্ছেদের মুখে, এখনও আলাদা সেপারেশনের মুখে রয়েছেন প্রভু, যাদের সন্তানদের সাথে পিতামাতার যোগ নেই, যাদের স্বামী স্ত্রীর সাথে মনোমালিন্য রয়েছে প্রভু, সেই সমস্ত পরিবারকে তুমি রক্ষা করো প্রভু এবং আশীর্বাদ করো প্রভু, কারণ তোমার কাছে সমস্ত কিছু সম্ভব প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকের দিনে প্রভু আমি তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, তুমি আমার প্রার্থনা শ্রবণ করো প্রভু। এই প্রার্থনা যারা শুনবেন প্রত্যেকের হৃদয়ে যেন শিলবিদ্ধ হয়, সে প্রত্যেকের হৃদয়ে যেন কাজ করে, প্রত্যেকে যেন নিজের পরিবারের দিকে একবার হলেও ঘুরে তাকায় প্রভু। কারণ এই জগতে আমরা বেশি দিন না প্রভু, যে কদিন থাকবো প্রভু আমরা কিছু যশাম আমাদের ঈশ্বর ঈশ্বরের জন্য আমরা কিছু করে যেতে চাই প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, তুমি দয়া করো, আশীর্বাদ করো এবং প্রত্যেক পরিবারকে তোমার চরণে রাখি প্রভু। তুমি তোমার সন্তান সন্ততি হিসেবে, তোমার পরিবার হিসাবে তুমি তাদেরকে আশীর্বাদ করো। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিই প্রভু। সারা দিনের ভার তুমি নাও প্রভু এবং আমাদেরকে সুরক্ষা করো, আশীর্বাদ করো। সমস্ত মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।